শিক্ষক নিয়োগে ষড়যন্ত্রের প্রতিবাদে গোলসি ১ নম্বর ব্লকের তৃণমূল ছাত্র যুব সংগঠনের মিছিল। পূর্ব বর্ধমান জেলার গোলসি ১ নম্বর ব্লকে আজ এক প্রতিবাদ মিছিলে উত্তাল হয়ে উঠল করকোনা মোড় থেকে রামগোপালপুর বাজার এলাকা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সির আহ্বানে তৃণমূল ছাত্র যুব সংগঠনের উদ্যোগে এই মিছিলের আয়োজন করা হয়। এই কর্মসূচির মাধ্যমে তৃণমূল কংগ্রেস এক গুরুতর অভিযোগ তোলে, বাংলার শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বন্ধ হওয়া এবং শিক্ষক শিক্ষিকাদের ছাঁটাইয়ের পিছনে এক সুপরিকল্পিত চক্রান্ত কাজ করছে। দলীয় নেতাদের দাবি, বাম এবং বিজেপি মিলে এই ষড়যন্ত্রের নেপথ্যে রয়েছে, যার লক্ষ্য হল বাংলার শিক্ষা ব্যবস্থা এবং বেকার যুব সমাজের ভবিষ্যৎ বিপন্ন করা। মিছিলে নেতৃত্ব দেন গোলসি ১ নম্বর ব্লকের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তাপস সোম। তিনি চাকরি হারানো শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীদের প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রীর ওপর আস্থা রাখার এবং ধৈর্য ধরে পাশে থাকার বার্তা দেন। এদিনের মিছিলে যোগ দিতে ব্লকের বিভিন্ন অঞ্চলের বহু তৃণমূল কর্মীরা বাইক মিছিল করে করকোনা মোড়ে উপস্থিত হয়। মিছিলের শেষে আয়োজিত পথসভায় বক্তব্য রাখতে গিয়ে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি জাকির হোসেন বিরোধী শিবিরের আন্দোলনকে কটাক্ষ করে বলেন, ওরা শিক্ষকদের ভবিষ্যৎ নিয়ে খেলা করছে আর তৃণমূল লড়ছে তাদের ন্যায় বিচারের জন্য। অন্যদিকে জেলার যুব সহসভাপতি রহমত মোল্লা তার বক্তব্যে জাকির হোসেনের প্রশংসা করে বলেন, গলসি ১ নম্বর ব্লকে জাকির হোসেনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দলীয় সংগঠনকে মজবুত করতে তার অবদান অনস্বীকার্য।
তোমায় দিতেই হবে।
26,000 চাকরি খেলো সিপিএম বিজেপি, দূর হটো।
গলসি থেকে শেখ আজাহার উদ্দিনের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।